আমার কাছে কোনো টাকা নাই, হ্যাঁ, আমারে কি 10 টাকা চিড়ে মুড়ি দেওয়া যাবে?
দেখ তো আপনি মেহমান মানুষ, তাহলে তো আমার
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। কি কি বিক্রি করছেন?
চিড়ে বাদাম বিক্রি করে যা বিক্রি করে আদলের আইটেম কমে গেছে।
ও,
চিড়ে আর মুড়ি বিক্রি করতেছি, নিমকি টিমকি দিয়ে অনেক কিছু বেশি।
এখন চিড়ের মুড়ি। বৃষ্টির জন্য বেচা কেনা কম নাকি? আচ্ছা, একটা কথা বলি, আমার কাছে কোনো টাকা নাই, হ্যাঁ, আমারে কি 10 টাকা চিড়ে মুড়ি দেওয়া যাবে?
দেখ তো আপনি মেহমান মানুষ, তাহলে তো আমার দেশের এখন যে কোনো ব্যবসা হোক আর যাই হোক, পথচারী যে কোনো লোক যদি যে কোনোটা যে কোনো জায়গায় দোকানে যায় খাবির বসে, তাহলে কি কেউ না কয়?
হুম।
আপনি পছন্দ করেন দেখুন,
অনেকেই না বলে, বলে না একদম, না, সবাই বলে না, এটা ঠিক।
না বলে না।
আপনি চিড়ি মাখা দেন তো। এটা আমার ফ্রি দিলেন?
চিড়ে
ফ্রিতে দিলেন? আমার কাছে কিন্তু কোনো টাকা নেই।
আপনি পেটে যা লাগে খাইতে পারেন, যেহেতু খাদ্যের দোকান,
তাই? হুম।
দোকানটা তো খাদ্যের। আর আপনি কি প্রতিদিন খাবেন আমাকে?
না, প্রতিদিন না।
তাহলে একদিন খাই সারে ওইটা আমার গবেষণা করবেন মরার আগ পর্যন্ত। আমি এখন আপনার সাথে ব্যবহারটা করবো নাকি?
না ঠিক আছে, আপনি কোন দাবি রাখবেন না তো?
দাবি না, আমি সবসময় আল্লাহ কাজ ফরিয়াদ করে যে আল্লাহ তুমি মানুষের হাতে একটা অন্ন তুলে দেওয়ার তৌফিক দান করো।
আচ্ছা,
আল্লাহ কিন্তু ওটি চাই যে আল্লাহ মানুষের হাতে কিছু দেওয়ার তৌফিক দান করুক।
তাহলে এটা আপনি আমরা ফ্রি দিয়েছেন, চলে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
বাসায় যে সামনে। কাকে একটা কথা বলি, আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি দেখলাম আপনি আমার এই জিনিসটা ফ্রি দেন কিনা, বুঝছেন? সবাই তো এইভাবে দেয় না, কারণ অনেকের কাছে টাকা থাকে না, তারপরেও খাইতে ইচ্ছা করে।
সমস্যা হলো আমি আল্লাহ কাজ ফরিয়াদ করি, আমার সামনে তো অপরিচিত একটা পাগল দাঁড় বসলে আমার হাতে ধরে খানা খাইয়ে দেওয়া লাগবে, টক দেবো।
আপনি আপনি নিজে সেটা চান না?
আমি ওইটাই চাই, আল্লাহর কাছে চাই। আমি আজ পর্যন্ত কোনো চেয়ারম্যান মেম্বারের কোনো একটা স্লিপ কার্ড বা সন্তানের 15 বছর হচ্ছে না আজ পর্যন্ত। আল্লাহ কাছে ফরিয়াদ করলে আল্লাহ তোমার চাই, তুমি ওর কাছে আমাকে হাত বাড়াইও না।
হ্যাঁ হ্যাঁ, যাক, আপনার জিনিসটা দেখে আমার ভালো লাগছে, কথাগুলো শুনেও ভালো লাগছে। যাই হোক, আমার কাছে টাকা আছে, হ্যাঁ, আমি দেখলাম আসলে আপনি দেন কিনা। কয় টাকা দিচ্ছেন এখানে?
খান, আপনি খান, ওটা মেহমান হিসাবেই খান।
হ্যাঁ, কয় টাকা দিচ্ছেন? সমস্যা নেই, এখন তো আমার কাছে টাকা আছে না। যারা বলবে, যারা মন থেকে বলবে, আসলেই বলবে যে তার কাছে টাকা নেই, তাদেরকে দিবেন, সেটা তো আপনি দেন, আপনি নিজেই বললেন। আমার কাছে এখন টাকা আছে, সমস্যা নেই। কয় টাকা দিচ্ছেন এখানে?
10 টাকা।
10 টাকা। হ্যাঁ নেন কাকা, রেখে দেন কাকা, রেখে দেন, খুচরো দিতে হবে না, রেখে দেন, আপনি রেখে দেন। এটা আমি খুশি হয়ে দিলাম, বুঝছেন?
না, নাকি সম্ভব নাকি?
রেখে দেন, আমি খুশি হয়ে দিলাম। আপনি যেরকম খুশি হয়ে এটা আমার ফিরে দিচ্ছেন, আমিও এরকম খুশি হয়ে দিলাম, বুঝছেন? রেখে দেন, সমস্যা নেই, এত ভাবতে হবে না, আমি খুশি হয়ে দিছি, সমস্যা নেই, আপনি রেখে।